Hello everyone, good morning. আমি সৌমি আর আমার চ্যানেলের আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে মানে সবাইকে স্বাগত। তো আজকে বৃহস্পতিবার, তো ভাবলাম চলো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়া যাক আর সকাল সকাল কাজ শুরু করা যাক। কারণ যে লেভেলের ঠান্ডাটা পড়েছে না, সকালে ঘুম থেকে ওঠাটা একটু চাপেরই হয়ে যাচ্ছে। বাবুই যখন রেগুলার বেসিসে স্কুলে যেত তখন তো খুব সকাল সকাল উঠে সমস্ত কাজ করে ফেলতাম, আর এখন যেহেতু স্কুল যাওয়াটা আপাতত বন্ধ আছে তো একটু বেলা হয়েই যাচ্ছে। তো যাই হোক, সকালে বেলা উঠে আমি আমার যেটুকু কাজ করার থাকে কমপ্লিট করে স্নান করে সোজা ঠাকুর ঘরে চলে এলাম। আর বৃহস্পতিবারের পুজোয় একটু সময় লাগে বই কি, তো পুজো আর্চাটা কমপ্লিট করে ফেললাম। আলপনা দেওয়ার থাকে, জিনিসপত্র চেঞ্জ করার থাকে, তো যাই হোক সব কাজ কমপ্লিট করে আমি একটু শান্তিতে পুজো করে নিলাম। তো হ্যাঁ, প্রত্যেক দিনের মতো একটা ছোট্ট রিকোয়েস্ট, যদি আমার ভিডিও আপনাদের ভালো লাগে বা আমার চ্যানেল আজকে আপনারা কেউ প্রথম ভিজিট করেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার একটা অনুরোধ রইল। আর যদি আমার ভিডিও ভালো লাগে তো প্লিজ লাইক বাটনটা একটু ক্লিক করবেন। যাই হোক, পুজো দিয়ে নিচে নামলাম, নেমে সোজা বসিয়ে দিলাম চা। আর পুজো দিয়ে নামতে সামান্য লেট হয়ে গিয়েছিল, তো ভাবলাম চলো আর আজকে ঝামেলা না করে সবার জন্য একটু দুধ চা বসিয়ে দিই। তো একজনের কফি, একজনের চা, একজনের সাদা চা, একজনের লাল চা, নীল চা, আর ভাল লাগছিল না। তো যাই হোক, তো এদিকে আমি চাটা বসিয়ে দিলাম, আর এদিকে চা বসিয়ে দিয়ে লাইটার খুঁজে পাচ্ছিলাম না, লাইটারটা আভেনের নিচে চলে গিয়েছিল। তো এদিকে আমি চাটা একদিকে বসিয়ে দিলাম, আর আরেকদিকে না কড়াই আমি আজকে গরম জল বসিয়েছি, কারণ ওই জলটাতে আমি চাউমিন সিদ্ধ করব। কালকে ভেবেই রেখেছিলাম, অ্যাকচুয়ালি রাতের বেলা আমি কালকে আনাজগুলো কেটেই রেখে দিয়েছিলাম, মানে আলু ছাড়া বাকি আনাজগুলো আমি কেটে রেখেছিলাম চাউমিন করার জন্য। তো এইদিকে আরেকজন মহারাজ উঠে পড়েছেন, কালকে অনেক রাত অবধি নাকি পড়েছে, সেজন্য উঠতে আজকে বেজায় বেলা হয়েছে। আর এদিকে মা বসে গেছে চা খেতে, তো মা চাটা খেয়ে নিক, মানে অ্যাকচুয়ালি মাকে দিয়ে দিয়েছি, আমি আমার চাটাও রেখেছি, আর একদিকে আমি তমালকেও চা দিয়ে দিয়েছি। তো তমাল না রোদে বসে চাটা খাচ্ছিল, তো বাবুই সেখানে গিয়ে ওর বাবাকে একটু বিরক্ত করছিল। তো যাই হোক, ওইদিকে সমস্ত চা ফা খাওয়া কমপ্লিট করেছে সবাই মিলে, কিন্তু আমি চাটা খাই খাইনি এখনও পর্যন্ত। চা তো আমার মা বলে আমি নাকি চা শরবত করে ফেলে খাই। তো অ্যাকচুয়ালি দেরি হয়ে যাচ্ছে বলে আমি আগে তাড়াতাড়ি করে টিফিনটা একটু বসিয়ে দিলাম, মানে ব্রেকফাস্টটা। তো চাউমিনটা যেভাবে আমি ভাঙছিলাম ওরমভাবে মনে হয় মানুষের গলা ঘাড় সব মুটকে দেওয়া যাবে, মুখ চোখের যে অবস্থা করছিলাম আমি। তো চাউমিনটা একদিকে সিদ্ধ হয়ে গেছে, আর আমি এক এক করে সমস্ত আনাজপত্রগুলো সুন্দর করে ভাজার জন্য কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সাদা তেল দিয়ে। একটুখানি পেঁয়াজ, লঙ্কা, যা যা শীতের আনাজ থাকে, মটরশুঁটি, গাজর, বিনস, কপি সবই দিয়ে দিলাম। তো ওগুলো একটু সুন্দর করে ভাজা ভাজা হয়ে যাক। তো গ্যাস আমি খুব একটা আস্তে দিই না, জোরেই দেওয়া থাকে। একটু ঢাকা দিয়ে নিয়েছিলাম। তো তারপরে খানিকটা চাউমিন দিয়ে দিলাম, আর অবশ্যই আমি একটুখানি এতে গোলমরিচ গুঁড়ো দেবো, আর সেই ছোটোবেলার মতন হলুদ টলুদ দিয়ে যেভাবে রান্না করে, সেই ছোটোবেলায় স্কুলে নিয়ে যেতাম, মা করে দিত, সেই ধরনের রান্না, তো হাইফাই কিছুই নয়। তো চাউমিনটা কমপ্লিট করে নেবো। বাবুইকে আজকে আমি আর দুধ মানে দুধ কর্নফ্লেক্সটা দেবো না, তো যেহেতু বেশ বেলায় উঠেছে আর চাউমিনটা একেবারে দিয়ে দেবো, তাহলে ও হয়তো দুধ খেতেও চাইবে না এই চাউমিনটা হওয়া দেখে। তো আমি ওর জন্য খানিকটা চাউমিন তুলে নিলাম, আর আমি নিজের জন্য খানিকটা তুলে নেব। তো তমালকে জিজ্ঞাসা করলাম তুমি খাবে? ওর সাথে সাথেই বলে দিল খাবো না। আমি মনে মনে ভাবলাম খেও না, দরকার নেই। তো ও বেরিয়ে যাবে ওর কাজে, আমি সেই জন্য ওয়েট করছি যে ও বেরোলে তবেই আমি দরজাটা দিতে পারবো। আর আমার থেকে পেন চাইছিল, আমি কোথার থেকে পেন পাবো, আমি কি পেনের চাষ করি? প্রত্যেক দিন বাপ বেটা মিলে পেন হারাবে আর আমাকে জিজ্ঞাসা করবে, বিরক্তিকর। যাই হোক, তমাল বেরিয়ে যাবে। আর আমি ভাবলাম যে মটরশুঁটি মটর শাক নিয়ে এসছে তমাল, তো সেইগুলো আমি না একটুখানি ছাদে বসে বসে চাউমিনটা খাবো রোদের মধ্যে, যা ঠান্ডা লাগছে না, আর মটর শাকগুলো ছাড়িয়ে ফেলবো। তো এই মটর শাক দেখে ছোটোবেলায় না জসীমউদ্দীনের একটা কবিতা মনে পড়ে গেল, পল্লী কবি ওনাকে বলা হয়। আমার খুবই ভালো লাগে কবিতাটা, চল রাখাল ছেলে কবিতার একটা লাইন, চলতি পথে মটরশুঁটি জড়িয়ে দুখান পা, বলছে যেন গাঁয়ের রাখাল একটু খেলে যা। সেই ছোটোবেলায় মনে হয় ক্লাস নাইনে পড়েছিলাম। এত সুন্দর কবিতা। অ্যাকচুয়ালি জসীমউদ্দীনের সমস্ত কবিতাই আমার খুব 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 ভালো লাগে। তো আজ মটরশুঁটি ছাড়াতে ছাড়াতে না আমার ওনার কথাটা খুব মনে পড়ে গেল। তো মটরশুঁটি মানে মটরশুঁটি না মটর শাক, তো মটর শাক ছাড়িয়ে নিয়ে নিচে চলে এলাম। একটা কি সুন্দর ছোট্ট ফুলটা দেখলেন? আর তারপর আমি গ্যাস তিনটে গ্যাসে তিনটে রান্না বসিয়েছিলাম, একটাতে ডাল, একটাতে ডিম, একটাতে ভাত। পুরো কেলেঙ্কারি হয়ে গেছে। ডাল মানে ডালের থেকে জল পড়ে গেছে, ভাতের ফ্যান উতলিয়ে গেছে, মানে বিভীষিকা কাণ্ড। পুরো রান্নাঘর যাচ্ছে তাই অবস্থা। তো সেখানটা পরিষ্কার পরিচ্ছন্ন করে আবার আমি রান্নায় যোগ দিলাম। তো রান্না বলতে আজ একটু পেঁয়াজ কলি আলু দিয়ে ঝাল ঝাল করে একটুখানি একটা তরকারি করব। আর ফ্রিজে না কালকের ডালটা আছে, তো ওটা তমালের হয়ে যাবে। আর আমি আমাদের জন্য একটু মুসুরির ডাল সেদ্ধ করব। তমাল কি জানি কেন মুসুরির ডাল সেদ্ধ খেতে ভালোবাসে না। বেশিরভাগ লোক কিন্তু বলে মুসুরির ডাল সেদ্ধ খেতে ভালো লাগে, কিন্তু তমাল ঘোষের ভালো লাগে না। তো এদিকে আমি কড়ার মধ্যে আলু দিয়ে দিয়েছিলাম, পেঁয়াজ দিয়ে দিয়েছিলাম, আর পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছিলাম এই জিনিসগুলো, আলু আর পেঁয়াজটা। তারপর একটু টমেটো তুলে দিলাম। আর একটু ভালো করে ভাজা ভাজা মতন হয়ে গেলে মশলা বলতে একটু হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো। তো একটু ঝাল ঝাল হলে ভালো লাগবে খেতে। তমাল কী জানি কী বলবে, ওর একটু ঝাল হলেই অস্বস্তি হয়। তো আলুগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে পেঁয়াজকলিগুলো যে কেটে রেখেছি সেই পেঁয়াজকলিগুলো দিয়ে দেবো। তো ব্যাস, নাড়াচাড়া নাড়াচাড়া করলেই রান্নাটা হয়ে যায়, খুব একটা জল ফল ঢালতে লাগে না। তো এদিকে রান্নাটা আমার মোটামুটি হয়ে এসছে। আর এদিকে ভাতটাও আমার টোটাল কমপ্লিট হয়ে গেছে। ভাতটা তো আমি দুবার ফুট লাগাই, ওই তখন দেখলেন না সব উল্টিয়ে পড়ে গেল। তারপর খানিকক্ষণ বন্ধ করে রেখেছিলাম, তারপর আরও একবার চালিয়ে দিলাম। তো ভাতটা আমার কমপ্লিট হয়ে গেছে। তো ভাতটা উপর দিয়ে নিই, আর এদিকে আমি ভাতটা উপর দিয়ে নেওয়ার পর তরকারিটা তরকারির পাত্রে তুলে ফেলবো। তো ব্যাস আপাতত মানে এইটুকু রান্না কমপ্লিট হলো। তো এরপর ওই যে আমার মটরশুঁটি মানে মটর শাক, সেই মটর শাকটা আমি একটু বেগুন আর কালো কালো জিরে ফোড়ন, মানে তেলের ওপরে কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে মানে আর বেগুন দিয়ে দিয়েছিলাম, আর শাকটা তুলে দিলাম। আর লবণ দিলেই তো ব্যাস শাকের গল্প শেষ। অত শাক অত কষ্ট করে আমি বেছেছি, তারপরে শাক এইটুকুনি পাবো কিনা সন্দেহ, আরও নেড়ে নেড়ে আরোই কমে যাবে। তো আজকে না আমার একটু যেহেতু গণ্ডগোল হয়ে গিয়েছিলো কাজে, তো যা বিছানাটা না ইনকমপ্লিট গোছানো ছিল, তো বিছানাটা আমি কমপ্লিট করে সুন্দর করে গুছিয়ে ফেললাম, আর কুশনের জায়গায় সুন্দর করে কুশন রেখে দিলাম। তো এগুলো এখন রোজের কাজ। ভাবছি কুশনগুলো না এবার একটু তুলে দেবো, অনেকদিন ধরেই পাচ্ছি, তো কুশনটা একটু চেঞ্জ করা দরকার বলেই মনে হয়। আর এই শীতে চারটিখানি জামা কাপড়, লেপ, কম্বল, বাপরে বাপ। তো বেশ বেলা হয়ে গেছে, জানলাগুলো বন্ধ করে দেওয়া খুব জরুরি, কারণ খুব ঠান্ডা আসবে, আর ঠান্ডাটা জালে যে লেভেলের পড়েছে না, আর তার সাথে মশা, তো সেই জন্য জানলা ফালনাগুলো সব বন্ধ করে দিলাম। আর একটু কাজ বাকি আছে বলতে মানে রান্নাঘরের সমস্ত কাজ হয়ে গেছে, কিন্তু ড্রেসিং টেবিলটা বেশ কদিন ধরে না আগোছালো একটু ধুলো টুলো পড়েছে, তো সেগুলোও আমি সুন্দর করে একটুখানি ঝেড়ে দিই। তো ঝেড়ে দিলে যে রোজের রোজ ঝাড়াটাই উচিত, দু একদিন একটু মিস করে ফেলি, এই ঠান্ডার মধ্যে আর ভালো লাগে না। একবার যদি লেপের নিচে চলে যাই তো ব্যাস গল্প। তো রান্নাবান্না টোটাল কমপ্লিট। তো রান্নায় আজকে আমি ডিম করেছিলাম, যে রেস রান্নাটা আপনাদের সঙ্গে আমি শেয়ার করতে পারিনি, তো দেখিয়ে দিলাম। ডিম করেছিলাম, পেঁয়াজকলি আলুর তরকারি, এই মুসুর ডাল সিদ্ধ, আর ফ্রিজ থেকে আমি এখনও ডালটা বার করিনি, আর এই যে মটর শাক। তো বাবুই খেতে বসে গেছে, ওর খাওয়াটাও কমপ্লিট করে ফেলুক। আর খেতে বসে গিয়ে তো বকবকের শেষ নেই। আর দেখছে ওই যে এক্সপ্লোরার শিবাজি আছে না, ওনার vlog দেখছে, খুব ভালোবাসে দেখতে। তো যাই হোক, vlogটা আমি এখানে শেষ করলাম। ভালো লাগলে পাশে থাকবেন। Thank you.